আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই ভিডিওটা যার সামনে পড়ুক না কেন একটু শেয়ার করে দিবেন, যেন সারা পৃথিবীর মানুষের সামনে আমার ভিডিওটা পড়ে। দুই হাজার উনিশ সালে আমার যখন চোদ্দ বছর বয়স ছিল, আমার বড় ভাই বোন আমাকে বিক্রি না করতে পেরে আমার হাতে করে লকেটে করে বিষ খাওয়ায় আমাকে মারতে চাইছিল, দর্শন করাইয়া।
ভাই রে ভাই, মানুষ যে এত খারাপ ভাই, সমাজে এত মানুষ এখন এখন যত দিন যাচ্ছে, যত যুগ যাচ্ছে, মানুষ খারাপ হচ্ছে ভাই।
যখন আমাকে না মারতে পারছিল, চারটা মিথ্যা অপহরণ মামলা দিয়া আমাকে চোদ্দ বছর শিশু মেয়ে ঝর্ণারে উনিশ সালে জেলে ভরছিল।
ঠিক না ভাই, এই কাজটা করা একদমই ঠিক না। এটা কি বলবো, বলার মতন ভাষা নাই।
আমি পাঁচ বছর এক না জেল কাটছি একতরফে। জেল থেকে বাইরে হওয়ার পর কোনো জায়গায় আমাকে মানসিকভাবে বাঁচতে দেয় না।
হাদিসে এমনও আছে, আল্লাহ তাআলা হাদিসে এমনও কিছু পাঠাইছে, তোমার
থানাতে যাই, ওসি স্যারের সামনে কথা বলি, ওসি স্যারের অভিযোগ লেখা অভিযোগ লেখা এই অভিযোগ করে পুলিশের, কিন্তু আমি সঠিক বিচার কোনো জায়গায় পাই না।
মানুষ নির্লজ্জ হয়ে যাবে, এতটা খারাপ হয়ে যাবে যে এতটা খারাপ হবে কি ভাবতে পারবো না আমরা। তাই বলি কি ভাই,
আপনারা জানেন, আমি কোর্ট থেকে একটা মামলা দিছিলাম, সেই মামলাটা দারোগা স্যার খালাস করে দিছে।
ছোট বোন ভাই বেড়াদার, তোমাদের ছোট বোন বোনকে সাবধানকে থো, মা বোনকে সাবধানে থাকা ভালো, ঠিক আছে?
আমার ভাই বোনের অত্যাচারে এখন আমি বাঁচতে পারতেছি না কোনো জায়গায়। আমি আমার জীবনের বিচার চাই। আপনাদের সামনে এই ভিডিওটা বললে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সারা পৃথিবীতে জানানোর তৌফিক করে দিবেন।
এই ভিডিওটা দেখে সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করুন।
আমি তো এতিম, আমার মা বাপ নাই, আপনারা আমার পাশে একটু দাঁড়ান। দুনিয়াতে তো সবার কষ্ট সবাই বুঝে, কিন্তু আমার কষ্ট তো কেউ বুঝে না। কিন্তু আপনারা আমার একটু আমার পাশে দাঁড়ান। আমার এই ভিডিওটা সারা পৃথিবী নিয়ে ভাইরাল করে দেন। আমি আমার জীবনের বিচার চাই।
দেখুন ভাই, দেখুন ভিডিওটা সবাই শেয়ার করুন ভাই।
আমি অত্যাচারে চড়ে আমার ভাই বোনের কাছ থেকে না পারি আমার ইজ্জত বাঁচাইতে, না পারি আমার জীবন বাঁচাইতে, না পারি আমি নিজে বাঁচতে।
ভাই এত কষ্ট ভাই, এটা মেনে নিতে পারতেছি না।
আমার আপনারা আমার একটু পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান। দুনিয়াতে এরকম ভাই বোন, যে বড় ভাই বোনে ছোট বোনের ইজ্জত নষ্ট করে, ছোট বোনকে মারতে চায়, ছোট বোনকে বিক্রি করে, সেই ভাইয়ের বিচার পাইতে আপনারা আমার একটু সহযোগিতা করেন।
শেয়ার করুন ভাই, শেয়ার।
আপনারা আমার একটু পাশে দাঁড়ান, শুধু একটু পাশে দাঁড়ান। পাশে দাঁড়ান। আমার এই ভিডিওটা সারা পৃথিবী নিয়ে ভাইরাল করে দেন। আমি আমার জীবনের বিচার চাই। আমি অত্যাচারে চড়ে আমার ভাই বোনের কাছ থেকে না পারি আমার ইজ্জত বাঁচাইতে, না পারি আমার জীবন বাঁচাইতে, না পারি আমি নিজে বাঁচতে। আমার আপনারা আমার একটু পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, সহযোগিতা করেন। আপনারা আমার একটু পাশে দাঁড়ান, শুধু একটু পাশে দাঁড়ান।